হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে জল নিয়েছি কড়ার মধ্যে, তার মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে লবণ দিয়ে দিলাম। এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কড়াই বসাই দিয়ে এর মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। দেখো আমার কিন্তু এখানে হালকা ভাজা হয়ে গেছে। দেখো আমি এখানে নামিয়ে নিয়েছি। তারপর আমি এদিকে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তার মধ্যে সরষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদ, দিয়ে দারচিনি দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। জল দিলে কিন্তু মশলাটা ভালো মতো কষানো হয়। তারপরে দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে যে লাউ কেটে নিয়েছি, দেখো লাউটার মধ্যে দিয়ে দিলাম। লাউটা এখানে মশলাটার সঙ্গে সুন্দর মাখিয়ে নেব। তারপর আমি সোয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখো লাউ দিয়ে সোয়াবিন, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার কিন্তু এখানে হয়ে গেছে। দেখো লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে গরম মশলা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একদম রেডি আমার সোয়াবিন দিয়ে লাউ দিয়ে সোয়াবিনের তরকারি, একদম কিন্তু শুকনো শুকনো রেডি। তোমরা সবাই ভালো।